বয়স পুড়ে গেছে, দুধের পরিমাণ এখন ক লিটার হবে?
5 লিটার।
5 লিটার। বয়স পুড়ে গেছে, তারপরেও 5 লিটার। হ্যাঁ, অনেক বড় বাট দেখা যাচ্ছে দর্শক। 7ই মার্চ রোজ শুক্রবার, চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ। বাচ্চা ছাড়াই দুধের গাভীর কি দামে বেচা কিনা চলতেছে তথ্য নিতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন আর গাভীগুলো দেখে যান কি দামে বেচা কিনা হচ্ছে। বয়স এটার পুড়ে গেছে ভাই। দুধের পরিমাণ ক লিটার হচ্ছে এখন? 10 কেজি। দাম কত চাচ্ছিলেন? 125। সঙ্গে থাকবেন। গরুগুলো কিনতে চাইলে অবশ্যই হাঁটিয়ে দেখে আর পরে দরদাম করবেন, আগে দরদাম করবেন না। অনেক সুন্দর একটি গরু। ক লিটার দুধ বলেছে ভাই? ক লিটার দুধ হবে এটা বলেছে?
8 লিটার বলে হয়।
8 লিটার হয় বলেছে। আপনারা দেখেছেন কেনার জন্য। কোথায় বাড়ি হলো আপনার?
বাড়ি বাগমারা।
বাগমারা। কত চাইছে ভাই এটা?
এখনো দাম দর হয়নি।
ও, দেখা হচ্ছে আগে। দর্শক অনেক সুন্দর, দামের তথ্য নিতে অবশ্যই সঙ্গে থাকুন।
আমরা দুধটা কিছু কম না, বুঝতে পারেন ঘটনা, ওটা আমার দেখা লাগবে না।
বাটগুলো অবশ্যই টেনে দেখে শুনে তারপর দরদাম করবেন।
হ্যাঁ, তোমার এটার দাম দিলাম ধরো। শুনো, আমার দুধের জন্য দরকার নেই, দুধের ঘটনা।
বয়স এটার বয়স
বয়স 6 দাঁত দিলাম না, 6 দাঁত দিলাম না ভাই, দিলাম।
মানে
দুধ দোয়াই লাগবে তুমি বাইরে গেলে।
চাচা কত চাচ্ছিলেন দাম এটা?
দাম 95 চাইছি বাবা, খালি 95।
195 না খালি 95? খালি 95, বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া।
10 লিটার দুধ হবে না 8 লিটার?
এখন 6 লিটার হয়েছে বাবু, 10 লিটার হয়েছে।
এক 6 লিটার। 20 টিস দেওয়া নাই,
বীজ দাও না।
চলছে দরদাম। 6 লিটার বলেছে, 6 লিটার দুধ হবে। অবশ্যই এইভাবে বাচ্চা একবারে খুঁটিনাটি সব দেখবেন, দেখার পরে দরদাম করবেন। বুঝতে গেলে আপনাদের একটি গরুতে বুঝতে পারবেন, 10টি গরু দেখি কি করবো বলেন। দুধগুলো টেনে টেনে দেখাচ্ছিলেন, আসলে দেখাতে পারলাম না, দামের তথ্য নেবেন। বাচ্চা ছাড়া গাভীগুলো দেখতে অনেক ভালো লাগে, আবার দুধের পরিমাণ যদি বেশি হয় তাহলে বাচ্চার কি দরকার বলেন তো।
গরুগুলো দেখে মনে হতেছে খামারের গরু, মানে যত্ন নাই, কিন্তু দুধের পরিমাণ বাটগুলো দেখে অনেক সুন্দর সুন্দর বাটের দুধ হবে। এগুলোর দুধ কেমন হয় ভাই? এগুলোর
দুধ আপনার দুধ এখনো 5 লিটার পার আছে।
5 লিটার পার। এই গরুটার দাম কত চাচ্ছিলেন?
চাচ্ছি 25,000। 25,000।
25,000, 125। কাস্টমারের কত দাম লাগাচ্ছিল ভাই?
18,000। 18,000।
18,000। আসলে দুধের কুমির। ধন্যবাদ দর্শক, ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।